91 ভাগ মুসলমানদের এই দেশে। সারা জীবন শুধু সংখ্যাগরিষ্ঠতার স্লোগান দিয়ে গেলাম, কিন্তু জায়গা মতো বৈষম্যের শিকার আমরাই হয়েছি। সংখ্যাধিক্যের কারণে আমরা আমাদের অধিকার পাই নাই, সংখ্যালঘুরা আমাদের থেকে অধিকার ছিনিয়ে নিয়েছে। ঠিক না বেঠিক কথা বলেন? সংখ্যালঘু কয়েকটা পতিতাদের আহ্বানে পতিতার অনুমোদন দেওয়া যায়, সংখ্যালঘু কয়েকটা মদ্যপদের আহ্বানে মদের বারের অনুমোদন দেওয়া যায়, সংখ্যালঘু কয়েকটা যৌনকর্মীর আবেদনে যৌনকর্মীকে খারাপ দৃষ্টিতে না দেখার প্রস্তাবনা পেশ করা হয়। সব কাজ যোগে যোগে সংখ্যালঘু যারা আছে তারাই হাতি নিছে। আমরা শুধু সংখ্যাগরিষ্ঠের নামে আছি, কাজে কিন্তু আমাদের কোনো অধিকার বাস্তবায়ন হয় না। ঠিক না বেঠিক কথা বলেন? এরকম বহু অধিকার আছে, বহু সিস্টেম আছে, বহু পদ্ধতি আছে, যেটা 90 ভাগ মুসলমান চায় না। আপনি না চাইলেও আপনার মাথায় চাপিয়ে দেওয়া হবে। 68,000 গ্রামে 68,000 মক্তব দেওয়া দরকার ছিল, ওটা না দিয়া কয়েকটা নর্তকী বেশ্যাদের আহ্বানে 56,000 প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশটাকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছে। ঠিক না বেঠিক কথা বলেন? পৃথিবীতে যতগুলো দেশ আছে সংখ্যালঘু মুসলমান, এমন একটা দেশ নাই মুসলমানরা নির্যাতিত না। দেখেন আপনি, চীনের মধ্যে মুসলমান নির্যাতিত, ভারতের মধ্যে অহর্নিশ মুসলমান নির্যাতিত, আরাকানে মুসলমানরা নির্যাতিত, কাশ্মীরে মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত। পৃথিবীর যত দেশ আছে মুসলমান সংখ্যালঘু কোনো না কোনো ভাবে তারা নির্যাতিত, কোনো না কোনো ভাবে ধর্ম পালনেও তারা বাধাগ্রস্ত হচ্ছে। একমাত্র বাংলাদেশ, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়রা আমাদের কাছে সবচেয়ে বেশি নিরাপদ। ঠিক না বেঠিক কথা বলেন? আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির গান শিখাইতে আসে ওরা। কোরআন তোমাদেরকে শিখাবে সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি শিখানোর জন্যে হিন্দুদের কাছে যাইতে হবে না, খ্রিস্টানদের কাছে যাইতে হবে না, বৌদ্ধদের কাছে যাইতে হবে না, নাস্তিকদের কাছে যাইতে হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি তোমাকে শিখাবে আল কোরআন। ঠিক না বেঠিক কথা বলেন? আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলতে বলতে জীবন যৌবন সব শেষ, তাই না? আমরা বলি সাম্প্রদায়িক সম্প্রীতির গান গাই, আর ওরা ওখান দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য জোট করে।
আচ্ছা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোট, পাশে আছে মুসলমান বাদ, এর দ্বারা কি বোঝায়? হিন্দু খ্রিস্টান আর বৌদ্ধরা এরা মুসলমানদের বিপরীতে আছে, যেই কোনো বিষয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিবে। ঠিক না বেঠিক কথা বলেন? তো হিন্দু মুসলমান না ঐক্য হওয়া দরকার ছিল, খ্রিস্টান আর বৌদ্ধ ঐক্য হওয়া দরকার ছিল, বা খ্রিস্টান আর মুসলমান ঐক্য হবে। ওরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোট একটা আছে বাংলাদেশে। এই জোট করার অর্থ কি? এরা মেসেজ দিতেছে, তোমরা যতই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলো না কেন, তোমরাই কিন্তু আমাদের চির দুশ্মন। হিন্দুরা একজোট, খ্রিস্টানরা একজোট, বৌদ্ধরা একজোট। এজন্যই তো আল্লাহ পাক, আমি তো বলি বিভিন্ন সময়ে, আমার অনেক ভাইরা বুঝে না, বুঝতেও চায় না। কোরআনুল কারীমের সূরা বাকারার 120 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে আমার প্রিয় হাবিব, আপনার প্রতি ইহুদিরা কখনো খুশি হবে না, খ্রিস্টানরা কোনোদিন খুশি হবে না, যতক্ষণ না আপনি তাদের ধর্মগুলোকে মানবেন। ঠিক না বেঠিক কথা বলেন? আচ্ছা, এবার বলেন, যে কোরআন আমরা দিলে লালন করি, যে কালিমা আমরা দিলে চাষ করি, আমাদের পক্ষে কি কোনোদিন সম্ভব ইহুদি হয়ে যাওয়া? সবাই বলেন, আমাদের পক্ষে কি কোনোদিন সম্ভব খ্রিস্টান হয়ে যাওয়া? আচ্ছা, আমরা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর দয়া থাকলে মুসলমান ব্যতীত কোন ধর্মে আমরা যাব না, ঢুকবো না। আল্লাহ পাক নবী করিমকে বলছেন, আপনি ওদের ধর্ম না মানলে ওরা আপনার দুশ্মনী করতেই থাকবে। এখন আমরা যদি ইসলামের উপর থাকি, কোনো ধর্ম আমরা না মানি, তাহলে ইহুদি খ্রিস্টানরা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আমাদের উপরও দুশ্মনী করে যাবে। এরপর আয়াত শুনেন, সূরাতুল মায়েদা 82 নম্বর আয়াতে বলেছেন, যে আয়াত পড়লাম এই আয়াতের মধ্যে কি কোনো ভুল আছে? কোরআনটা কার? আয়াত কার? বক্তব্য কার? আমাদের মুসলমানরা বুঝে না যে ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে রাসূল, আপনি আপনার সবচেয়ে বড় দুশমন পাবেন যারা ইমানদার তাদের জন্যে দুই শ্রেণীর মানুষকে, লিল্লাযীনা হাদু, এক নম্বর যারা ইহুদি, ওয়াল্লাযীনা আশরাকু, আরেক দল হলো যারা মুশরিক, এক আল্লাহ বিশ্বাসী না, সারা জীবন আপনার দুশ্মনী করেই যাবে। আচ্ছা, মৃত্যুর আগ পর্যন্ত নবী জীবনে তারা দুশ্মনী করছে কিনা? যদি কোরআনের আয়াত বিশ্বাস হয়, কিয়ামত পর্যন্ত মুমিনদের দুশ্মনী এরা করেই যাবে।
তাহলে এই আয়াতের মধ্যে দুইটা আয়াত পড়লাম, এক আয়াতে আছে ইহুদি খ্রিস্টানের কথা, আর এই আয়াতে আছে মুশরিক এবং ইয়াহুদির কথা। এবার আপনি মিলান, নবী করিম হাদিসে বলছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানদেরকে ঠেকানোর জন্য, ধ্বংস করার জন্য পৃথিবীর সকল কুফরি শক্তি এক। এবার দেখেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্যজোট। ঠিক না বেঠিক কথা বলেন?